রাজশাহীতে তাপমাত্রা নেমে এসেছে চলতি মৌসুমের সর্বনিম্ন পর্যায়ে। আজ মঙ্গলবার সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মাত্র সাত ডিগ্রি সেলসিয়াস। আকাশে কুয়াশার তেমন আধিক্য না থাকলেও হাড় কাঁপানো হিমেল হাওয়ায় বেড়েছে শীতের দাপট। ভোর ছয়টা সাতচল্লিশ মিনিটে সূর্যোদয়ের কথা থাকলেও সকাল দশটা পর্যন্ত সূর্যের কোনো দেখা মেলেনি। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী সোমবার পাঁচ জানুয়ারি রাজশাহীতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ ডিগ্রি এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এই হাড় কাঁপানো শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন দিনমজুর ও খেটে খাওয়া মানুষ।
ঠান্ডার জন্য আমার গাড়ি চালানো মুশকিল হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা, তারপরেও লোকজন নাই, ভাড়াও নাই, খুবই আমাদের সমস্যা।
রাজশাহী আবহাওয়া অফিস জানিয়েছে, আজকে সাত ডিগ্রি তাপমাত্রায় এই মৌসুমের সর্বনিম্ন। শীতের এই প্রবণতা আরও কিছুদিন থাকতে পারে।
চলমান এই আবহাওয়া পরিস্থিতি আরও চার থেকে পাঁচ দিন অব্যাহত থাকতে পারে। এরপর তাপমাত্রা সামান্য কিছুটা উন্নতি হতে পারে, তবে জানুয়ারি মাসে তিন থেকে চারটি শৈত্যপ্রবাহের সম্ভাবনা এ অঞ্চলে রয়েছে।
শীত আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আশিকুর রহমান, বাংলাদেশ বেতার, রাজশাহী।